আবারও আটক হলো নেশা সামগ্রী সহ এক নেশা কারবারি। লেফুঙ্গা থানার ওসি সহদেব দাস জানান, গোপন খবরের ভিত্তিতে রবিবার রাত ভোর 3টে নাগাদ লেফুঙ্গা থানার ওসি সহদেব দাস ও এসডিপিও সব্যসাচী দেবনাথের নেতৃত্বে গাঙ্গুটিয়া গৌতম বিশ্বাসের বাড়ি তল্লাশি চালিয়ে 6 কেজি শুকনো গাঁজা এবং 39টি টিএসএফ কফ সিরাপের বোতল উদ্ধার করে police. ওসি বলেন, গৌতম বিশ্বাস গাঁজা এবং কফ সিরাপগুলোকে অবৈধভাবে ঘরে রেখেছিল। ফলে নেশা সামগ্রী সহ গৌতম বিশ্বাসকে আটক করে থানায় নিয়ে আসা হয়। গৌতম বিশ্বাসের বিরুদ্ধে বিএনএস এর বিভিন্ন ধারায় মামলা হাতে নিয়ে তদন্তে নেমেছে police এবং গৌতম বিশ্বাসকে আজকে আদালতে প্রেরণ করা হবে বলে জানান লেফুঙ্গা থানার ওসি। পাশাপাশি ওসি বলেন, সমাজ থেকে নেশা সামগ্রী সমূলে ধ্বংস করার জন্য প্রতিদিন তাদের এই নেশা বিরোধী অভিযান জারি থাকবে।
গতকাল আনুমানিক 12টা সাড়ে 12টা হবে, আমাদের কাছে একটা ইনফরমেশন আছে যে রাঙ্গুটিয়া গৌতম বিশ্বাসের বাড়িতে অবৈধভাবে কন্ট্রাব্যান্ড আইটেম লুকিয়ে রেখেছে। এই খবর পেয়ে আমি এবং এসডিপিও স্যার এবং বামুনটিয়া ফাঁড়ি ওসি এবং অন্যান্য স্টাফ মিলে তাদের বাড়িতে তল্লাশি চালায় এবং আনুমানিক প্রায় 3টা সাড়ে 3টার দিকে রাত্র সার্চ করার পরে তার বাড়িতে 6 কেজি গাঁজা, 39 বোতল এসকাপ পাই এবং এগুলির কোনো তারা সঠিক তথ্য দিতে পারেনি, অর্থাৎ তারা বেআইনিভাবে এই মালগুলি বাড়িতে রেখে দেয়। তখন আমরা আমাদের ফর্মালিটি মেনটেন করে এইগুলি স্পটে আমরা বাজেয়াপ্ত করি এবং এইগুলি বাজেয়াপ্ত করার পর আমরা গৌতম বিশ্বাসকে অ্যারেস্ট করি এবং আজকে কেস রেজিস্টার হয়েছে এবং তাদেরকে গৌতম বিশ্বাসকে কোর্টে পাঠিয়ে দেব।
ধারাগুলি স্যার?
বুঝতে পারছি?
ধারাগুলি?
হ্যাঁ, ধারাগুলি এনডিপিএস ধারা অনুসারে 20 clause 2 B capital B, 21 C, 29, 25 NDPS Act.
এই অভিযান কি জারি রাখবে সবসময়?
আমাদের এই অভিযান আগেও করেছি কিছুদিন আগে এবং এই অভিযান কন্টিনিউ জারি থাকবে।